এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। এবং আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ২০২৬ সালে আপনারা কোন দেশের জন্য ফাইল প্রসেস করবেন বা কোন দেশের জন্য কাজের ভিসাতে আপনারা ফাইল জমা দিবেন। এটা একটা কিন্তু হট একটা টপিক বাংলাদেশে, কারণ হচ্ছে যারা ২০২৬ সালে অনেকেই কিন্তু কাজের ভিসার জন্য চেষ্টা করবেন, কিন্তু বুঝতে পারতেছেন না কোন দেশে জমা দিবেন। তো আমি ইমরান আছি ইতালির রোম সিটি থেকে। আজকে আপনাদেরকে প্রপার একটা সলিউশন এবং প্রপার একটা গাইডলাইন্স করার চেষ্টা করব, গাইডলাইন্স দিব, পরামর্শ দিব, যাতে করে আপনাদের কাজে লাগে। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আপনার বাজেট অনুযায়ী আপনি দেশ সিলেক্ট করতে পারবেন ইজিলি, আমার ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন। ফার্স্ট অফ অল আলোচনা করব ২০২৬ সালে আপনারা সেনজেনের কোন দেশগুলোর জন্য টার্গেট করতে পারেন। যেমন যারা রিচ কিড, অর্থাৎ যাদের প্রচুর বেশি টাকা আছে, তাদের জন্য কোন দেশগুলোতে চেষ্টা করলে আপনি সাকসেস হতে পারবেন। নাম্বার 1 যে কান্ট্রির কথা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে পর্তুগাল। পর্তুগাল হচ্ছে রিচ কিড যারা আছেন, অর্থাৎ যাদের প্রচুর টাকা আছে বাপের। আমার মতো গরিবদের জন্য আসলে পর্তুগাল নয়, কারণ অ্যাট প্রেজেন্ট সময়ে পর্তুগালে যারাই ২০২৫ সালে ভিসা পাইছে প্রত্যেকেই মিনিমাম ২০ থেকে ২২ লাখ টাকা খরচ করছে। কেউ ২৩ লাখ, কেউ ২৪ লাখ, কেউ ২৫ লাখ টাকা দিয়েও কিন্তু ভিসা নিছে, কিন্তু ভিসা পাইছে। তো যাদের আসলে প্রচুর টাকা আছে, যারা চাচ্ছেন যে ভাই টাকা যাক সমস্যা নাই, আমার ভিসা দরকার এই ২০২৬ সালে, তাদের জন্য ভালো একটা অপশন হতে পারে যদি আপনার বাজেট থাকে তাহলে পর্তুগাল। আবারও বলছি, যদি আপনি ভালো টাকা পয়সার মালিক থাকেন বা আপনার কাছে যদি ওই পরিমাণের টাকা থাকে, তাহলে আপনি চোখ বুজেই আপনি পর্তুগালের জন্য ফাইল প্রসেস করতে পারেন। এখন দিয়ে আবার আমাকে আবার অনেকে গালি দিয়েন না, কারণ ইউরোপের যে ভিসাগুলো হচ্ছে, হয়তো আমি গত বছরের যে এক্সপিরিয়েন্স থেকে আমি যে বিষয়গুলো দেখছি, ঘাটাঘাটি করছি বা মানুষকে যাদেরকেই বাংলাদেশে দেখছি যারাই ফাইল জমা করছে সবারই মোটামুটি ভিসা হয়ে গেছে। তো এই এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলছি যে টাকা থাকলে আপনি ২০২৬ সালে করতে পারেন, কারণ যেহেতু কোনো সমস্যা এখনও হয় নাই কাজের ভিসার ক্ষেত্রে, ভিসা ক্যাটাগরি ডির ক্ষেত্রে পর্তুগালের জন্য, সো আপনারা জমা করতেই পারেন এখন, বুঝতে পারছেন? বাংলাদেশ থেকে অথবা মিডল ইস্টের কোনো দেশে যদি আপনি থাকেন সেখান থেকেও জমা করতে পারেন, অথবা বাংলাদেশ থেকেও যারা পর্তুগাল নিয়ে কাজ করে ভালো ভালো তাদের মাধ্যমে আপনারা ফাইল প্রসেস করতে পারেন। নাম্বার 2, ভাই এত এত টাকা পয়সা নাই, তাহলে কি করা যায়, কেমনে আগানো যায়, বা অন্য কোনো দেশে কি আমরা ট্রাই করতে পারবো কিনা? লাইক আপনার যদি ১২-১৩ লাখ টাকার মতো একটা বাজেট থাকে, তাহলে আপনি কোন দেশে চেষ্টা করবেন? সেই দেশটা হতে হবে সেনজেন, সেই দেশটা হতে হবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ, যে দেশের ভিসা পাইলে আপনি অন্যান্য আরও যে সেনজেনভুক্ত দেশ আছে লাইক ইতালি, ফ্রান্স, স্পেন, এইসব কান্ট্রিতেও কিন্তু আপনি চলে যেতে পারবেন। সো এই দেশগুলোর জন্য বা এই দেশের জন্য বাজেট যেটা 10, 12, 13 লাখ, 12-13 লাখ টাকার ভিতরে যে বাজেট, সেটা বর্তমান সময়ে আপনার জন্য বুলগেরিয়া হতে পারে একটা বেস্ট অপশন। বুলগেরিয়া কিন্তু বাংলাদেশিদের কাছে অনেক জনপ্রিয় একটা কান্ট্রি। ডে বাই ডে বাংলাদেশিদের মানে পপুলারিটি কিন্তু বাড়তেছে বুলগেরিয়ার প্রতি। কারণ বুলগেরিয়াতে এখন বাংলাদেশি বড় কমিউনিটি আছে, স্টুডেন্ট ভিসাও প্রচুর হয়, অনেক স্টুডেন্টও যায়, কাজের ভিসাতে অনেক ভাই ব্রাদাররাও কিন্তু বুলগেরিয়াতে যায়, ওখানে গিয়ে ভালো একটা স্টাবলিশ একটা লাইফ লিড করতে পারতেছে। তো আস্তে আস্তে বুলগেরিয়া আগে যেরকম ছিল, বুলগেরিয়া কিন্তু রিসেন্টলি সেনজেন হয়েছে গত বছর থেকেই, যার কারণে তাদের যে স্ট্রাকচার, তাদের যে ইকোনমিক সব কিছু আস্তে আস্তে বাড়তেছে। তো এই সুবাদে বাংলাদেশিদের কাছেও আস্তে আস্তে বুলগেরিয়া একটা ভালো একটা ডেস্টিনেশন হিসাবে মানে মানুষের কাছে মানে বেশিরভাগই পরিচিত হচ্ছে। তো বুলগেরিয়াকে কিন্তু আপনি টার্গেট করতে পারেন যদি এই ২০২৬ সালে আপনার প্ল্যান থাকে আপনি আসলে ভিসা লাগবে বা একটা ভালো কান্ট্রিতে এই যে বাজেট বললাম এই বাজেটের ভিতরে। নাম্বার 3 যে কান্ট্রি, ভাই আর কোনো কান্ট্রি আছে কিনা, আমি আসলে বুলগেরিয়াতে যেতে পারবো না, বুলগেরিয়া দিতে চাচ্ছি না, আমি চাচ্ছি অন্য দেশে দেওয়ার জন্য, তাহলে আপনি রোমানিয়াকে টার্গেট করতে পারেন। রোমানিয়াও কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দিবে যদি ভালো মাধ্যমে আপনি ফাইল প্রসেস করতে পারেন। মিডল ইস্ট থেকে প্রচুর ভিসা হয় কিন্তু রোমানিয়ার। সো রোমানিয়ার ভিসার জন্য যারা ফাইল প্রসেস করবেন, আপনারা <clears throat> 12 থেকে 13 লাখ টাকা বাজেট রাখতে পারলে বাংলাদেশ অথবা মিডল ইস্ট থেকে আপনি 9-10 লাখ টাকায়ও কভার করে ফেলতে পারবেন। সো যারা এই যে তিনটা দেশের কথা বললাম, ফার্স্ট হচ্ছে পর্তুগাল, তারপর হচ্ছে আপনার বুলগেরিয়া, তারপর হচ্ছে রোমানিয়া। এই তিনটা দেশকে আপনি এই যে বাজেট বললাম, সো ভালো যদি মাধ্যম পান আর আপনার হাতে যদি এই ধরনের বাজেট থাকে, তাহলে আপনি এই তিনটা দেশে ট্রাই করতে পারেন। যারা মিডল ইস্ট থেকে আসেন, ট্রাই করবেন মিডল ইস্ট থেকে রোমানিয়াতে ফাইল প্রসেস করার জন্য, সহজ হবে বা ভিসা হয়, পসিবিলিটি ভালো থাকে, বুলগেরিয়ারও হয়। এবং বাংলাদেশে যারা আছেন তারা পর্তুগালের প্রতি একটু ইয়ে করেন, কারণ সেখান থেকে হওয়ার পসিবিলিটি আছে। তো সেনজেনভুক্ত দেশ, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ যেগুলোর কথা বললাম, আশা করি বুঝতে পারছেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি এই 5 মিনিটে আপনি যে একটা বিষয় জানতে পারছেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে ফেলছেন। তারপরে যারা করেন নাই, রিকোয়েস্ট থাকবে ভাই, সাবস্ক্রাইব করে দিবেন। আর বাকি আরও যে পার্ট নিয়ে আলোচনা করব, সেই পার্টটাও দেখার আপনাদের অনুরোধ রইল। লাস্ট পরে হচ্ছে যে আসেন ভাই, সেনজেনে যাব না, আমি নর্মাল কান্ট্রিতে যাইতে চাই, আমার এত এত টাকা নাই ভাই, কি করব? যেমন আপনি সার্বিয়াকে টার্গেট করতে পারেন। আপনি ২০২৬ সালে সার্বিয়াকেও টার্গেট করে আগাতে পারেন, বুঝতে পারছেন? যদি সার্বিয়াতে ভালো মাধ্যমে যদি আপনি ফাইল প্রসেস করতে পারেন, তাহলে আপনার ভিসা হবে। এবং এরকম অনেকেরই কিন্তু ভিসা হচ্ছে। সার্বিয়া এমন না যে কারো কোনোদিন ভিসা হয় নাই, যারা ভালো মাধ্যমে সঠিক মাধ্যমে জমা দিছে সবাই কিন্তু ভিসা পাইছে, বুঝতে পারছেন তো? একটু সময় হয়তো লাগে, বছরখানেক লেগে যায়। সার্বিয়া নিয়ে প্রচুর ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা যদি চান সার্বিয়ার যত ধরনের ভিডিও আছে আপনারা দেখে নিতে পারেন। সার্বিয়ার যা ধরনের ভিডিও আছে সব কিছুই কিন্তু আপনারা দেখতে পারেন, বুঝতে পারছেন? নাম্বার 2 যে কান্ট্রি সেটা হচ্ছে আপনারা রাশিয়াকে টার্গেট করতে পারেন। যাদের ভাই আমি আর বাংলাদেশে থাকতে পারবো না, আমার আর ভালো লাগতেছে না, অনেক দিকে ট্রাই করছি কিন্তু কোনো দিকেই হচ্ছে না, তাদের জন্য কিন্তু আপনার রাশিয়া হতে পারে ভালো একটা অপশন।
কি অবস্থা?
কি অবস্থা ভাই? না ভিডিও বানাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, কাজের কি খবর?
কাজের তো অবস্থা তেমন একটা ভালো না। আমি 30-35 টাকা কইরা বইসা চলে আসছি, ভালো লাগতেছে না।
মানে সকালে কাজ করছিলেন?
সকালে 1 ঘন্টা কাজ করছিলাম 10 টাকা, আর রাতে 20 টাকা।
আয়া বললেন কে সকালে?
ভালো লাগতেছে না,
আপনার সাইকেলে তো সমস্যা না?
জানি না এখন পুলিশে চারদিকে ইয়ে করতেছে এই জন্য।
25-এর বেশি তো কোনো
আমার তো 25 না 28 উঠে।
সমস্যা কমালে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপর মানে রাশিয়া হতে পারে আপনার জন্য ভালো একটা অপশন। রাশিয়া যদি আপনি দেন তাহলে আপনার শিওর শট ভিসা হয়ে যাবে। যাদের ধরেন কোনো দিক দিয়ে হচ্ছে না, স্ট্রাগল করতে করতে ভালো লাগতেছে না, কোনো একটা দেশে চলে যাচ্ছেন যাতে মাস শেষে একটু অল্প টাকাও থাকলে হবে, তারা কিন্তু রাশিয়াকে টার্গেট করতে পারেন। নাম্বার 3 যে কান্ট্রি সেটা হচ্ছে যে আপনারা বসনিয়াকে টার্গেট করতে পারেন। যদি ভালো মাধ্যম পান বসনিয়াকে টার্গেট করে আপনি ফাইল প্রসেস করতে পারেন 2026 সালে। কারণ বসনিয়া অনেক সময় কিন্তু ভিসা দেয়, গত বছর একটু কম দিছে যদিও, কিন্তু এই বছর আশা করা যাচ্ছে ভিসা দিবে। তারপর হচ্ছে নর্থ মেসিডোনিয়া। আপনারা অলরেডি জানেন যে নর্থ মেসিডোনিয়া সরকার ঘোষণা করছে যে বিদেশি শ্রমিক প্রচুর নিবে। সো আপনারা নর্থ মেসিডোনিয়ার জন্য আগাতে পারেন। নাম্বার 4 যেটা হচ্ছে আপনারা মলদোভার জন্য আগাতে পারেন। মলদোভা কিন্তু ইজিলি ভিসা হয়ে যায় এবং কম সময়ের ভিতরে আপনি মলদোভার ভিসা নিয়ে নিতে পারবেন। তো মলদোভাতে যারা যায় ম্যাক্সিমামই মনে করে যে সহজে গেম দেয়া যায়, কিন্তু আসলেই মলদোভা থেকে গেম দেওয়াটা একটু ডিফিকাল্ট। সো যারা গেম দেওয়ার চিন্তাভাবনা আছে বা যাদের এই ধরনের ইয়ে আছে তারা খুবই কেয়ারফুল অ্যাবাউট this, কারণ অনেক সময় দেখা যায় মলদোভা থেকে রোমানিয়াতে ঢোকাটা একটু টাফ হয়ে যায়। সো সেটাও করতে পারবেন না। নাম্বার 5 যে কান্ট্রিকে আপনি টার্গেট করতে পারেন সেটা হচ্ছে মন্টিনিগ্রো। মন্টিনিগ্রোতেও কিন্তু টুকটাক ভিসা হয়, সো আপনি মন্টিনিগ্রোতেও ট্রাই করতে পারেন। সো এই যে দেশগুলোর কথা বললাম এগুলোর থেকে সবচেয়ে প্রাধান্য দিবেন সার্বিয়া। যদি ভালো মাধ্যম পান তাহলে সার্বিয়াকে টার্গেট করবেন, বসনিয়াকে টার্গেট করবেন, নর্থ মেসিডোনিয়াকে টার্গেট করবেন। এই তিনটা দেশকে আপনি টার্গেট করতে পারেন। কারণ সার্বিয়াতে আমার দেখা মতো অনেকেই 2025 সালে আসছে। আমার যারা ভিডিও দেখছে অনেকেই 2025 সালে কিন্তু আপনার সার্বিয়াতে আসছে, আসার পর অনেকেই সার্বিয়া থেকে ইতালি চলে আসছে। তো আপনি কোনো রকমভাবে সার্বিয়া আসতে পারলে বাকি ইনশাল্লাহ সব কিছু একটা সময় সব কিছু মানে স্মুথলি যাবে। সার্বিয়াতে আসার পর সেখানে যদি কাজও করেন 6-7 মাস বা 1 বছর পরে আপনি সেখান থেকে চাইলে মুভও হতে পারবেন। তো এই যে দেশগুলোর কথা বললাম, এই কয়েকটা দেশের প্রতি আপনি 26 সালে টার্গেট করুন। তারপর আপনার বাজেট অনুযায়ী এবং তারপর হচ্ছে গিয়ে আপনার যেটা করতে হবে, আপনাকে ভালো একটা এজেন্সি খুঁজে বের করতে হবে, আপনাকে খুঁজ লাগাতে হবে। আপনাকে কেউ খুঁজে দিবে না যে এই এজেন্সি ধরেন বা এই এজেন্সি। আপনি সোশ্যাল মিডিয়াকে ইউজ করে, আপনি বিভিন্ন গ্রুপে এড হয়ে, আপনি নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে, নিজের নলেজকে কাজে লাগিয়ে আপনাকে ভালো এজেন্সি খুঁজে বের করতে হবে। বর্তমান সময়ে কেউ আপনাকে ভালো এজেন্সির খোঁজ দিতে পারবে না যদি আপনি নিজে চেষ্টা না করেন। কারণ এই লাইনটা খুবই ডেঞ্জারাস। এই যে আমি ভিডিও করছি, আপনি যদি আমাকে বলেন বা একজন এজেন্সির নাম বলেন, আমি কিন্তু বলবো না। কারণ আমি যদি বলি, দিন শেষে যদি কোনো একটা সমস্যা হয়, সেটা আমার উপরে ব্লেম আসবে। তো এইসব জিনিস ঠিক একইভাবে আরেকজন মানুষও আপনাকে এই জিনিসটা বলবে না, ঠিক আপনিও আরেকজন মানুষকে অন্য এজেন্সির নাম বলবেন না। কারণ এই লাইনটা হচ্ছে দালালের লাইন। এই লাইনটা হচ্ছে দালাল, মানে কাজের ভিসা নিয়ে যারা কাজ করে এদেরকে দালাল বলা হয়। সো এদেরকে যে প্রমোট করবে তাকেও মানুষ দালাল বলবে, বুঝতে পারছেন? তো এই কারণে আমরা এই বিষয়টা হচ্ছে আমি এজন্য বলছি, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন ভাই ভালো এজেন্সির ঠিকানা দেন। তো আসলে এগুলো নিজেই খুঁজে বের করতে হবে ভাই, কেউ আপনাকে দিবে না। তো আশা করি আপনাদের সবারই কাজে লাগবে ভিডিওটা। সবাই কমেন্ট করবেন কেমন লাগলো আজকের ভিডিও। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।